40 টাকা বেশি নেওয়া যাবে না।
না, যাবে না।
তার মধ্যে বলে নেই যে আপনাদের 240 টাকা নিতে হবে, আপনারা 200 টাকা নিতে পারেন, 100 টাকা নিতে পারেন।
ডেভেলপমেন্ট অবশ্যই ডেভেলপমেন্ট।
240 টাকা নিতে হবে।
ছাত্র সংগঠন AIDSO-র পক্ষ থেকে আজকে হলদিবাড়ি হাই স্কুলে তিন দফা দাবির ভিত্তিতে আমরা একটা স্মারকলিপি প্রদান করলাম, যেখানে আমরা দেখছি যে এই হলদিবাড়ি ব্লকের প্রত্যেকটা স্কুলেই 240 টাকা যে সরকার নির্ধারিত ফি, তার অতিরিক্ত বিভিন্ন ইস্যুতে তারা হচ্ছে নিচ্ছে এবং তার হচ্ছে উপযুক্ত যে কারণ, সে কারণগুলো কিন্তু স্যারেরা বলতে পারছে না। এই স্কুলে এসে যেটা দেখলাম, যেটা খুবই হচ্ছে মানে ভাবার বিষয়, সেটা হচ্ছে যে এই স্কুলে গেস্ট টিচার দুজন, পাশাপাশি এই স্কুলের ছাত্ররা নাকি সবসময় নেশা করে, তাদের কথা স্যারেরা শুনবে না এবং গেস্ট টিচারদের দুজন, সেই দুজনের যে টাকা, সেই টাকা নাকি ছাত্রদের কাছ থেকে নেবে। আমাদের প্রশ্ন একটাই যে এই যে বিভিন্ন স্কুলে যে একই সমস্যার কথা বলছে, guest teacher, guest teacher, guest teacher, এই টিচারের দায়িত্ব, স্কুল বাঁচানোর দায়িত্ব কি শুধুমাত্র ছাত্রদের উপর চাপালে হবে? তাহলে সেই শিক্ষকদের কি কোনো দায়িত্ব নেই যে স্কুলগুলো হচ্ছে একটু সুপরিকল্পিতভাবে ভালোভাবে ক্লাস হোক, ভালোভাবে চলুক? তাহলে ছাত্রদের যেমন দায়িত্ব আছে, তেমনি শিক্ষকদেরও দায়িত্ব আছে। ছাত্ররা যদি সেই টাকা দিয়ে হচ্ছে স্কুলকে বাঁচায়, তো শিক্ষকদেরও কোনো দায়িত্ব নিতে হবে। শিক্ষকরা এভাবে গা বাঁচিয়ে চলতে পারে না। তাই আমরা আজকে এই তিন দফা দাবিতে, এক হচ্ছে সরকারি নির্ধারিত ভর্তি ফি 240 টাকা, তার অতিরিক্ত 1 টাকা নেওয়া যাবে না। আর্থিকভাবে যে অপারগ ছাত্রছাত্রীরা, তাদেরকে বিনামূল্যে ভর্তি নিতে হবে এবং স্কুল পরিকাঠামো উন্নত করতে হবে। হাই স্কুলের কারণে এই জন্য বলছি যে হাই স্কুলের স্যার নিজেই আমাকে বললেন যে স্কুলের প্রত্যেক দিন বেঞ্চ ভাঙে, স্কুলের প্রত্যেক দিন জানলা ভাঙে। তাহলে এই যে একটা বিশৃঙ্খলা পরিবেশ, এই পরিবেশের দায়িত্ব কে নেবে? তাহলে স্যারেরা এই পরিবেশের দায়িত্ব নিক এবং স্কুল যাতে সুপরিকল্পিতভাবে চলে তার দায়িত্ব স্যারেরা নিক। আমরা স্যার যেটা জানালেন যে 2 তারিখ থেকে ভর্তি প্রক্রিয়া চালু হবে। আমরা সমস্ত ছাত্রদের, এই তোরা কত নিবি, কত দিবি? 240 টাকা তো সবাই মনে করছে যে 240 টাকার বেশি ওরা দিতে পারবে না, কারণ প্রত্যেকেই গ্রামীণ এলাকার ছাত্র, তাদের বাবা মা কৃষিকাজ করে, কৃষি মূল্যের দাম পায় না। এই পরিস্থিতিতে তারা হচ্ছে 240 টাকা অতিরিক্ত দিতে পারবে না। তাহলে যদি সেদিন 240 টাকার 1 টাকা বেশি নেওয়া হয় এবং তার কোনো মানে নিয়মমাফিক কারণ যদি আমরা না পাই, তাহলে কিন্তু আমরা সেদিন এই ছাত্রদের সংগঠিত করে একটা আন্দোলনে নামবো। এই হচ্ছে AIDSO-র পক্ষ থেকে আমি প্রদীপ রায়, AIDSO-র একজন সদস্য।